একদম ফাটা একটা বল, এই বল দিয়ে ওরা খেলতেছে।
আমি দুলো রে ভাই।
ও আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, এদিকে আসো। এই বলটা ফাটা কে?
খেলতে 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 ফাইটে গেছে।
হ্যাঁ,
খেলতে খেলতে।
বল কয়টা আর নাই?
না।
এটা দিয়ে খেলা যায়? একদম ফাটা একটা বল, এই বল দিয়ে ওরা খেলতেছে। নাম কি তোমার?
সাজি।
ও আচ্ছা আচ্ছা, এলাকায় বড় বাইরে নাই, কিনে দেয় না বল?
না না, আমাদের তো আমাদের।
তো কোন এলাকায় থাকো এখানে?
হ্যাঁ, এখানেই থাকেন।
ও আচ্ছা, আসো বাইকের পিছনে আসো। দোকান আছে আশেপাশে?
হ্যাঁ আছে।
ধরো, বসো, একজন বসো। আছে ভাই, ভালো বল দেন তো। দেখো এগুলো ভালো ভালো। আর একটা দেন ভাই। তোমার নাম কি? মহিন।
তিনটা লাল,
নাও চেক করে নাও ভালো কিনা দেখো।
তিনটা লাল।
একটা কস টেপ দিয়েন। এই টেপ সাদা নেবা না লাল নেবা?
একটা লাল।
ধরো, টেপ পেঁচাইতে পারো বলে?
আমি পেঁচে পারি।
পারো? পেঁচাও তো দেখি।
আমি পেঁচে দাও।
আমি একটা পেঁচা মনে।
আমি একটা পেঁচে দাও।
তোমার এই চোখে কি হয়েছে এখানে?
ব্যথা হয়েছে।
কেমনে?
ওই দোলনা দুঃখ লাগিয়েছিলাম, দোলনাতে ব্যথা হয়েছে।
মাঠে খেলতে যাইয়া অনেক দুষ্ট তো, এই জন্য ব্যথা পাইছো। নাম কি তোমার?
হাসান।
হাসান, সুন্দর নাম। তোমাদের এই বয়সে অনেক খেলছি। তোমরা এই কজনই খেলো না আরো আছে?
আরো আছে।
আচ্ছা মহিন, ঠিক আছে, থাকো, খেলো তোমরা। ভাইয়া আসি, ঠিক আছে, থাকো। আর দুষ্টমি একটু কম করো, বুঝছো? এই চোখটা ফাটাই লাইছো।
না এমনি কি আপনি বলো কার নাকি?
না এমনিতেই মেমোরি করে রাখি। এখান থেকে যেতেছিলাম, দেখতেছি ওরা ফাটা বল দিয়ে খেলতেছে। ঠিক আছে, খেলো তাহলে। হ্যাঁ হ্যাঁ, ওকে, আসি ভাইয়া, আল্লাহ হাফেজ।
বল দিলে না না?
হ্যাঁ।